আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো নতুন একটা জায়গায় আসছি আজকে। তো দেখতে পারতেছেন খাল, কিছুই চিনি না। তো সামনের দিকে যাচ্ছি দুই ফ্রেন্ড, দেখি কত দূর যেতে পারি। তো চলেন আমরা যাইতে থাকি। একদম নতুন একটা জায়গায়, ফার্স্ট টাইম আসলাম। ও যে মাছ মারতেছে মনে হচ্ছে কাকারা।
মাছ নাই রে। পাতে এখন হলো পাততে, সকালে মাছ ধরবে বুঝলি, এখন হলো পাততে।
ও সেই পরিবেশ, সেই পরিবেশ, সেই পরিবেশ। চল যতদূর যাইতে থাকি, অসাধারণ পরিবেশ।
কাকা মাছ ধরতেছেন নাই?
মাছ ধরতেছে, চল সামনে যাই, সামনেতে আগে যাই। কাকা তো সামনের দিকেই যাচ্ছে। শশা লাগাইছে, তারপরে এই যে খালের পাড় দিয়ে আপনার পেঁপে গাছ, অনেক সুন্দর সুন্দর পেঁপে ধরছে, অনেক ছোট গাছে পেঁপে ধরছে অনেক। আর এই যে শশা গাছ আছে, তারপরে বেগুন গাছ আছে। অনেক সুন্দর একটা পরিবেশ, শাকসবজি দিয়ে পুরো সে শাকসবজি শ্যামলে ফসলে ভরা এত সুন্দর একটা জায়গা। এই যে না দেখলে বুঝতে পারবেন না, পুরো এই মাঠ ধরে দেখতে পারতেছেন আমার দু সাইডে শুধু ফসল আর ফসল, মানে শাকসবজির ফসল, শসা, ক্ষীরে, তারপরে পেঁপে, বেগুন। তো আমরা অচেনা একটা জায়গায় আসছি, খালের পাড়ে, রোদ্দুর চোখে এসে লাগতেছে। তো আমরা দেখি কতদূর যেতে পারি। অনেক সুন্দর একটা পরিবেশ, না দেখলে আসলে বোঝাই যাবে না যে এত সুন্দর, মানে এই জায়গায় না আসলে বুঝতে পারবেন না যে এত সুন্দর একটা জায়গায় আসছি আমরা। ওয়াও, সেই পরিবেশ, এই সত্যি তো অসাধারণ জায়গা। হুম, ঘুরতে ঘুরতে তো চলে আসলাম অনেক দূর।